নমস্কার, বিএ স্টাডি ওয়ান চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় শক্তিসাম্য নীতি বোঝায় রাখার বিভিন্ন প্রকার কৌশল। তাহলে International Relations Theory and Concepts এই পেপার থেকে শক্তিসাম্য নীতি বজায় রাখার বিভিন্ন প্রকার কৌশল সম্পর্কে আমরা জানব। আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিসাম্য নীতি বলতে এমন এক ব্যবস্থাকে বোঝায় যেখানে কোনো একটি রাষ্ট্র বা রাষ্ট্রগোষ্ঠী অতিরিক্ত শক্তিশালী হয়ে উঠতে পারে না। বিশ্বশান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য বিভিন্ন সময় রাষ্ট্রগুলো নানা কৌশল বা পদ্ধতি অবলম্বন করে শক্তি ভারসাম্য বা শক্তির ভারসাম্য রক্ষা করে থাকে। আজ আমরা শক্তিসাম্য নীতি বজায় রাখার কৌশল সম্পর্কে জানব। না জোট গঠন। তাহলে জোট গঠন বলতে রাষ্ট্রগুলো নিজেদের নিরাপত্তার জন্য সমশক্তি সম্পন্ন বা দুর্বল রাষ্ট্রগুলির সঙ্গে সামরিক বা রাজনৈতিক জোট গঠন করে। উদাহরণস্বরূপ ন্যাটো, ওয়ারশ প্যাক্ট। দ্বিতীয়ত পাল্টা জোট শক্তি বা সৃষ্টি। যদি একটি শক্তিশালী জোট গড়ে ওঠে তবে তার মোকাবিলার জন্য বিরোধী শক্তি পাল্টা জোট গঠন করে। উদাহরণস্বরূপ কি বলতে পারি না, এতে শক্তির ভারসাম্য বজায় থাকে। অস্ত্রসজ্জা ও সামরিক শক্তি বৃদ্ধি। তাহলে রাষ্ট্রগুলো নিজেদের সামরিক ক্ষমতা বৃদ্ধি করে সম্ভাব্য আক্রমণ প্রতিরোধ করে। তাহলে প্রতিরোধ করার জন্য তাদেরকে ক্ষমতা বৃদ্ধি করতে হয়। আধুনিক অস্ত্র, পরমাণু শক্তি ইত্যাদি উন্নত করতে হয়। নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ। তাহলে কিছু ক্ষেত্রে রাষ্ট্রগুলো চুক্তির মাধ্যমে অস্ত্র হ্রাস করে শক্তির ভারসাম্য বজায় রাখে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি SALT, S A L T, S T A R T, START চুক্তি এগুলি।
যুদ্ধ পাঁচ নম্বরে বা ওয়ার। তাহলে চরম অবস্থায় শক্তির ভারসাম্য নষ্ট হলে যুদ্ধের মাধ্যমে শক্তির পুনর্বন্টন ঘটে। তাহলে পুনর্বন্টন ঘটে এই কিসের জন্যে না শক্তির ভারসাম্য যদি নষ্ট হয় তখন। এটি একটি নেতিবাচক কিন্তু বাস্তব কৌশল। পরে কূটনৈতিক সমবোতা। তাহলে ছয় নম্বরে কূটনৈতিক সমবোঝা। তাহলে রাষ্ট্রগুলো আলোচনার মাধ্যমে বিরোধ মিটিয়ে শক্তির ভারসাম্য বজায় রাখে, যেটাকে ডিপ্লোমেসি বলা হয়। তাহলে কূটনীতি যুদ্ধ এড়ানোর একটি কার্যকর মাধ্যম এই ডিপ্লোমেসি। ক্ষতিপূরণ ও ভূখণ্ড পুনর্বিন্যাস। তাহলে ক্ষতিপূরণ এবং ভূখণ্ডের পুনর্বিন্যাস। তাহলে একটি রাষ্ট্র শক্তি বাড়ালে অন্য রাষ্ট্রকে ভূখণ্ড বা প্রভাব ক্ষেত্র দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হয়। যেমন ইউরোপীয় রাজনীতিতে এই পদ্ধতি দেখা গেছে। নিরপেক্ষ রাষ্ট্রের ভূমিকা। কিছু রাষ্ট্র যুদ্ধে অংশ না নিয়ে নিরপেক্ষ থেকে শক্তির ভারসাম্য রক্ষায় সহায়তা করে, উদাহরণস্বরূপ সুইজারল্যান্ড। এরপর শক্তি হস্তান্তর বা বিভাজন। শক্তিশালী রাষ্ট্রের ক্ষমতা ভেঙে দুর্বল রাষ্ট্রগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়, যেমন জার্মানি বিভাজন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা দেখতে পেয়েছি। দশ নম্বরে আন্তর্জাতিক সংস্থার ভূমিকা। জাতিসংঘের মতো সংস্থা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রেখে শক্তির ভারসাম্য রক্ষা করে। পরিশেষে আমরা জানতে পারি, শক্তি ভারসাম্যনীতি বজায় রাখার কৌশলগুলো আন্তর্জাতিক রাজনীতিতে শান্তি ও স্থিতিশীলতা রক্ষার গুরুত্বপূর্ণ উপায়। যদিও সব কৌশল সমানভাবে সফল নয়, তবুও এগুলি বিশ্ব রাজনীতিতে শক্তির একচেটিয়া আধিপত্য বোঝে, তাহলে একচেটিয়া আধিপত্য রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধন্যবাদ সকলকে।